শুভ সকাল, এখন সাতটা পাঁচ বাজে। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম তোমার পৌনে সাতটায়, অ্যালার্ম দেওয়া ছিল পাঁচটা পঞ্চাশে, ঘুমিয়েছি সাড়ে দশটায়। সাড়ে দশটা থেকে সাড়ে ছটা, আট ঘন্টা ঘুমিয়েছি, তাও উঠতে ইচ্ছা করছিল না। বাবা এসে ডাকলো, অ্যালার্ম পাঁচটা পঞ্চাশে ছিল, সেটা কেটে দিয়ে আবার ছটা তিরিশে করলাম, তাও উঠিনি, অ্যালার্ম কেটে দিয়েছি। তো উঠে বাবা এই বাবা মাঠ থেকে এসে সব কাজ করছে, আমি আবার নির্লজ্জের মতো বলছি। ঘর ঝাড় দিল, মুছলো, এখন বাসন মেজে কলপার পরিষ্কার করছে, বাইরে ফটিটা ধুয়ে দিল। আর আমি শুধু ফুলটা তুলেছি আর ওই পুজোর মানে ওই ধূপ টুপ প্রদীপ ওগুলো রেডি করেছি। আর পড়ানো আছে, পড়তে চলে আসবে, তাই রেডি হয়ে বসে আছি, ঘুম ঘুম চোখ। মার কালকে ওঠার কথা ছিল ট্রেনে, মানে রবিবার, কিন্তু কালকে দুপুরবেলা ফোন করেছিল বাবা যখন ভাত খাচ্ছিল, দিয়ে বলেছে যে আজকে নাকি নেপালে যাবে, তো সেই জন্য কালকে ফিরবে রবিবার। তো রবিবারে তো ট্রেনে উঠতে পারবে না, নাকি সোমবারে উঠবে, যবে আসে আসবে। তো এখন তো আবার সকালবেলা চার দিন পড়ানো থাকে, তিনজনের তোমার এক একজনের এক এক রকম ডেট। মনীষা যে শুধু ইংরেজি পড়ে, সেভেনে পড়ে, সে সোম আর বৃহস্পতি আসবে। আজকে শনিবারে আসলো, কারণ আগের সপ্তাহে একদিন পড়িয়েছিলাম, তো এই সপ্তাহে তিন দিনই পড়িয়ে দিলাম, ওর দুদিন সপ্তাহে, সোম আর বৃহস্পতি। আর সোম বৃহস্পতি শনি হলো পল্লবী, যে আর্টস আর্টসের সব সাবজেক্টগুলোই পড়ে, সেভেনে পড়ে। আর দেবাংশী মঙ্গল বৃহস্পতি শনি তিন দিন। এই হলো ব্যাপার। আজকে বিকালেও পড়ানো আছে, রিজু আসবে পড়তেও সেভেনে পড়ে। এখন কী করবো, কালকের ভাত আছে, ভাতটা খাবো, পায়েস আছে অল্প একটু, ওটা খাবো। এই পাস্তা আর বানালাম না, তোমার সাড়ে নটা বাজে, কখন বানাবো? একজনের খাবার যেহেতু আছে, বাবা মুড়ি খাবে বললো। দুপুরবেলা কী বানাবো, কালকে সয়াবিন এনেছে বাবা, দেখি। সাড়ে বারোটা বাজে, এখন রান্না বান্না হয়ে গেছে বারোটার সময়, সাড়ে দশটায় উপরে উঠেছি, সাড়ে দশটা না দশটা পনেরো। দিয়ে কালকে একটু পায়েস ছিল ওটা খেলাম, পান্তা ভাত খেলাম, তারপরে রান্না করলাম আলু আর গাজর ভাজা, বাবা আসলো নাকি, আলু গাজর ভাজা আর সয়াবিন আলুর ঝোল। তো এবার স্নানটা করে নেবো। উপরে বসে মানে ঘেমে নিয়ে একাকার অবস্থা। ফোনটা চার্জে বসানো ছিল, ফোনটা তো চার্জে বসানো ছিল, দিয়ে এসে দেখি দুটো দুটো না চারটে মিসড কল, বাবার মিসড কল। বাবা ফোন করেছিল, তো আমি তো উপরে ছিলাম, শুনতে পাইনি। দিয়ে এসে কল করলাম, বলছে যে তুই এবার ঘুমিয়ে পড়লি কিনা পান্তা ভাত খেয়ে, কালকে বলছিলি ঘুম পাচ্ছে, তাই খোঁজ নেওয়ার জন্য ফোন করলাম। কারণ যত মানে এই যে দুপুরের দিকে যত আগাচ্ছে, দুপুর তো হয়ে গেছে, তত তো গরম, তাও গরমে কষ্ট পেয়েছে। আজকে পড়ানো ছিল তাই না, তো সকাল সকাল রান্না করে নিতাম। কালকে তো পড়ানো নেই, কালকে দেখি নটা সাড়ে নটার মধ্যে রান্না করে নেবো। পাস্তা বানাবো সকালবেলা কালকে, আর তারপরে যাই হোক কিছু একটা রান্না করে নেবো, যেন উপরে না উঠলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। আর এই গলায় র্যাশও বেরিয়ে গেছে, এখনই এই অবস্থা। বাবা চলে এসেছে দোকান থেকে, এই যে গাজর আলু ভাজা, হলুদ ছাড়া, এটা শুধু লবণ দিয়ে ভেজেছি, দুটো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দুটো না একটা। আর এই যে এখানে সয়াবিন আলুর ঝোল বলা যাবে না, আবার কষাও বলা যাবে না, কেমন হয়েছে জানি না, ধনে পাতা দিয়েছি।
যা খেয়েছি আমার এখন খিদে পাবে না, এখন খাবো না, সেই বিকালে খাবো। কালকেও বিকালে খেয়েছি, এই কদিন বিকালেই খাচ্ছি। খিদে না পেলে খেয়ে লাভ নেই, তাই না? যাই একটু শুই। মোবাইল তোমার বাড়ি বাড়ি যাবি? পিঁপড়ে না পিঁপড়ে? চ, খালি পায়ে এসেছিস, এবার চ, নোংরা লেগে যাবে পায়ে, গিয়ে ধুয়ে নিবি, চ, কিছু হবে না। ইস, ধুয়ে দেবো, চ। তাড়া করার জন্য লাঠি দিচ্ছে। হ্যাঁ দিলাম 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 দিলাম। তাই তো ফিশ, তো কি ফিশ এটা? কি ফিশ? লাঠা। ওরে বাবা কি গরম লাগছে। চল বাবারে, চুলটাও বাঁধিনি আমি, এত গরম লাগছে। কি করছিস সেটা? হ্যাঁ এই দেখ, এই দেখ, প্যাশন ফ্রুট নিয়েছি আমি। বল প্যাশন পিছে প্যাশন রোশান, এই রোশান প্যাশন হেভি মিলেছে তো। এই দেখো এটা নিলাম, আজকেই পড়েছে একদম ফ্রেশ প্যাশন ফ্রুট। রোজ একটা করে খাচ্ছি আমি পরশু থেকে। এই চলে গেলাম। গুলটি দিয়ে কি তাড়াবি? আমাকে তাড়াবি? এই টান মারবে। হুম, নয়নতারা ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে। এটা কি গাছ গো কাকিমা? মৌরি? হ্যাঁ ফুলের মতো। এই যে নয়নতারার পাশে আছে, এটা কি গাছ? হ্যাঁ ওই টাটা বাই। তো আমি রোশানদের বাড়ি থেকে এসে মোবাইলের ডাটাটা অন, আমি আমার এমনি অফই থাকে, যেহেতু সিনেমাটা দেখছিলাম সেই জন্য অফ করে রেখেছিলাম ডাটাটা। তো ডাটা অন করে দেখি মিসড কল মেসেঞ্জারে, ওই নেপালের মায়ামাসি, মায়ামাসির বর দুজনেই ফোন করেছে, মিসড কল তিন চারটে করে। লেখা আছে দীপিকা, লেখা আছে কি ভয়েস মেসেজ পাঠিয়েছে, দীপিকা তোমারি মা ইধারই হ্যাঁ ফোন করো। দিয়ে আর কল করলাম, ভিডিও কল, একটু দেখলাম পাহাড়, মা পাহাড় দেখে নিল গো। দিয়ে বলছে যে মাসি বলছিল ঘুরতে নিয়ে যাবে, তো আমি বললাম যে না এখন যাবো না, দীপিকাকে নিয়ে আসবো তখন ঘুরতে যাবো। দিয়ে হঠাৎ করে কানেকশন চলে গেল। এখানে মশা কামড়েছে, কি চুরি পাচ্ছে। আজকেই গেছে, কালকে ফিরবে মনে হয় আশ্রমে, জানি না। চোখে মুখে জল দিলাম, যা গরম লাগছিল। আর রোশনের সঙ্গে ছোটাছুটি করে আমার চুলের এই পিছন দিকগুলো সব ভিজে গেছিলো। এখন আটটা কুড়ি বাজে, তো সিনেমা দেখছি আমি, একটা পড়ানো ছিল সন্ধ্যাবেলা সাড়ে সাতটায় ছুটি দিলাম। তো সিনেমা দেখতে দেখতে কিন্তু কিছু খেতে ইচ্ছা করলো, সেই জন্য মুড়িটা ছিল ফ্রিজের থেকে বের করলাম। ফ্রিজ তো বন্ধ, মুড়ি খেতে খেতে এখন সিনেমা দেখবো। আমার কথাগুলো এমন হয়ে যাচ্ছে কেন, আটকে যাচ্ছে।
এখন দশটা বাজে, দুধ ফোটানো হয়ে গেছে, হাতে মুখে জল দিলাম, চুল বাঁধা হয়ে গেছে। এবার দুধটা ঠান্ডা হলেই দইটা পেতে দেবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। বাবা এখন আসেনি, বাবা এসে দুধটা দিয়ে গেল। আমাদের ওখানে ওই দোল পূর্ণিমা উপলক্ষে পুজো হচ্ছে, ওখানে কি সব হচ্ছে, তো এখানে যাবে। আর ভাত তো জল দিয়ে রেখে দিলাম, ওখানে ওখানে খিচুড়ি দেবে, খিচুড়ি খেয়ে আসবে। ভাত ভাতটা তো ঠিক থাকবে, কিন্তু তরকারি মনে নষ্ট হয়ে যাবে, অত তরকারি খাওয়া যায়? চোখে মুখে জল দিলাম, একটু শান্তি লাগছে। ঠিক আছে, তাহলে আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, টাটা।